সুপ্রভাত বন্ধুরা, আজকে হচ্ছে শুক্রবার, আমরা চলে এসেছি খাবার দাবার নিয়ে। এই দেখো মেয়ে কি রান্না করেছে, ভাত হয়েছে, এখানে দিয়েছে মাছের তেল, ইলিশ মাছের তেল দিয়েছে। আর এখানে হয়েছে এটা চাল কুমড়ো, তাই তো?
হ্যাঁ, চাল কুমড়ো চিংড়ি মাছ দিয়ে করেছি।
চাল, ও চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ো হয়েছে, বুঝতে পেরেছো?
হুম,
এই দেখো চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ো হয়েছে। এই যে চিংড়ি মাছ, এই যে চিংড়ি মাছ, বেশ সুন্দর, ভালোই লাগবে খেতে। চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ো হয়েছে, অনেক চিংড়ি মাছ দিয়েছে, দিয়ে করেছে। আর এখানটা হয়েছে ইলিশ মাছ, ইলিশ মাছ ভাপে করেছে, সর্ষে দিয়ে ইলিশ মাছ হয়েছে।
ইলিশ মাছটা সর্ষে দিয়ে করেছি, আর সর্ষেটা একটু ছেঁকেছি, কারণ পুরো পিওর সর্ষেটা দিইনি, তেতো তেতো লাগে বলে একটু ছেঁকে দিয়েছি।
ভালো করেছিস, হ্যাঁ, মুখে পড়লে বিচ্ছিরি লাগে, তাই না?
হ্যাঁ, হুম হুম।
আমাকে একটু নুন দিস, আমি একটু নুন খাবো তেলেতে। প্রেশারটা এখন একটু কমই আছে, অসুবিধে নেই, খাবো। আর লেবু আছে, লঙ্কা আছে, এইসবগুলো খাওয়া আছে। তাহলে আজকে আমাদের ইলিশ মাছ দিয়ে শুরু করা হবে, ইলিশ মাছের তেল দিয়ে
চলো তাহলে খাওয়া দাওয়া শুরু করা যাক।
খাওয়া দাওয়া শুরু করি।
আজকে তো আমাদের অনেকটা বেলাই হয়েছে, হ্যাঁ বেলা করেছি, একটু বেলা করেই খেয়েছি।
অনেকটা বেলা করে ফেলেছি, হ্যাঁ। আরে সকালবেলায় আজকে সিঙ্গারা হয়েছে,
আজকে এই দিয়েই খাওয়া দাওয়া দুপুরবেলা।
একটু গরম থাকলে ভালো হতো
চলো খাওয়া দাওয়া করা যাক। হুম
ভাতটা, অনেকক্ষণ আগে করা হয়েছে তো,
হুম হুম।
ঠান্ডা হয়ে গেছে। খাচ্ছি ইলিশ মাছের তেল দিয়ে। বাহ, হ্যাঁ, খুব একটা বড় নয়, টেস্ট আছে।
ইলিশ মাছটার টেস্ট আছে ছোট না? হুম, খুব টেস্ট। তেলটাই কত সুন্দর খেতে।
দেখো, বুঝেছো, বড় বড় মাছ কিনে পর যে আমরা বড় মাছ খাচ্ছি তা নয়, খুব একটা বড় না, কিন্তু খেতে খুব টেস্ট, খুব সুন্দর গন্ধ।
হুম হুম, খুব সুন্দর লাগছে।
বাহ,
তো চলো, এই চাল কুমড়ো দিয়ে, এই দেখো,
এই দেখো চিংড়ি মাছ, একটু লেবু নিই, লেবু চটকে।
হ্যাঁ, খুব ভালো লাগবে লেবু দিয়ে।
আহ,
আহ, আমিও লেবু নিই, দেখো লেবুটা দেখো।
কালকে আমাদের রান্না আছে, রান্না পুজোর রান্না হবে কাল শনিবার, শনিবার রান্না হবে।
চলো খাওয়া যাক। হুম।
ভালো, তোমাদের সঙ্গে শেয়ার করব। মেয়ে রান্না করবে, রান্না পুজোর রান্না হবে। আগে তো বড় হতো, এখন ছোট করে করা হবে।
হ্যাঁ, ওই ছোটোখাটো করে করবো নিয়ম রক্ষার মতো।
হ্যাঁ, আর কি করা যাবে, আগের মতন আমি আর পারি না, ওই জন্য মেয়েকে করতে হবে বলে বেশি বড় আর করবো না।
হুম। হ্যাঁ, নিয়ম যেটা। আর বন্ধুদের কার কার কালকে রান্না আছে সবাইকে আমাদেরকে জানিও, তোমাদের কি ভিডিও আমরা দেখি।
এই ভাদ্র মাসের রান্না, ইচ্ছে রান্না আমাদের।
হুম।
তো এপার বাংলার রান্না সবার বাড়িতেই আছে মোটামুটি। এরপরে হবে বিশ্বকর্মার
হ্যাঁ,
বুড়ো রান্না, তাই না? এরপরে বিশ্বকর্মা বুড়ো রান্না। আমাদের তা নয়, আমাদের ইচ্ছে রান্না।
অনেক লোকেদের ইচ্ছা রান্নাটাই বেশি থাকে।
হ্যাঁ, আমি যখন ওপার বাংলা থেকে যখন ওপারে থাকতাম, আমার মা বাবা তো ওপার বাংলা, তাই না? ওই জন্য ওখানে কিন্তু ওদের হতো না, না রান্না পুজোটা হতো না।
ও আচ্ছা, ওইদিকে রান্না নেই।
আমি বিয়ের পর এখানে আসার পর এপার বাংলাতে সব রান্না পুজো।
বাহ, খুব টেস্ট।
এটা খুব ভালো লাগে চাল কুমড়ো তো নরম হয় না,
হুম, খুব ভালো লাগে,
আমার লাউয়ের থেকে ভালো লাগে চাল কুমড়োটা,
খুব টেস্ট।
খুব সুন্দর হয়েছে। কালকে মাছ যে আনা হবে বলে দিয়েছি, বলে সকালবেলা আবার বলে দেবেন, তখন আমরা এনে দেবো।
হ্যাঁ, কালকে রান্না করব, কালকে রান্না পুজোর রান্না আমরা অল্প অল্প আমি করি, আর নিয়ম একটুখানি যেটুকু করার সেটুকু করব।
সবই মাছ থাকে। হ্যাঁ, ওই দেখো কত পরে দেখানো হবে কচু শাক।
হুম।
কচু শাক এসছে বাড়িতে।
ডাল ভাজা, কচু শাক,
যেগুলো রান্নার নিয়ম,
আপাতত কম করেই করা হবে, নাহলে তো 13 রকম ভাজা হয়।
কত দেশে ঘরে কত বড় বড় লোকেদের রান্না হয়, তারপরে শহরেও আছে।
শহরেই তো করেছি আমি, আমি তো আর দেশে করিনি। আর দেখবি কালকে বৃষ্টি হবেই হবে।
ইলিশ মাছটা যা টেস্টি হয়েছে না।
তাই বাহ, সুন্দর দেখতেও হয়েছে।
প্রশান্ত ওইখানে কাজে লেগে খুব দারুণ দারুণ মাছ দিচ্ছে এবারে।
হ্যাঁ ভালো হয়েছে, মাছগুলো ভালো দিচ্ছে। ও তারপরে মানে বলার সঙ্গে সঙ্গে বাড়িতে দিয়ে দিচ্ছে।
দারুণ মাছ,
ভালোই কাজে লেগেছে,
বাহ, খুব সুন্দর, খুব টেস্ট।
সুন্দর। হ্যাঁ বাহ, ওকে বলবো কালকে যদি একটু ডিমওয়ালা থাকে দিও তো। ডিমওয়ালাগুলো একটু দাম বেশি হয়ে যাবে। খেয়ে দেখলাম ভালো না, তাহলেই মুশকিল।
সেটাই হচ্ছে কথা,
হুম, মাছগুলো খুব সুন্দর খেতে।
দারুণ মাছ এরকম করে।
ওই জন্য বলেছিলাম দুটো দিতে, একদম গোটা গোটা।
দেখো
আমি দই নিয়েছি, দই দিয়ে করবো।
দই দিয়ে চিংড়ি মাছ করে ফেলবে।
দই দিয়ে কেন করবি? ও তো নারকেল দিয়ে।
আর ইলিশটা ভালোই হয়েছে,
হ্যাঁ খুব সুন্দর খেতে হয়েছে।
খুব টেস্ট।
খাচ্ছি না খাচ্ছি না করে ছোট ইলিশ হলেও কি অনেকবার খাওয়া হয়ে গেল।
তাই তো, ছোটো ইলিশ বলি বলে অনেক করে খাচ্ছি।
হ্যাঁ
আর বড় ইলিশ কিনবো জানো বন্ধুরা, কোনো গ্যারেন্টি তো নেই বলো। বড় ইলিশেরও কোনো গ্যারান্টি নেই, তবু ছোটো ইলিশের গ্যারান্টি আছে।
হ্যাঁ, যদি খারাপও হয় ছোটোর ওপর দিয়ে হয়ে যাবে। বড় নিলে তো গাদাখানি টাকা বাজে হয়ে গেল।
ঠিক আছে বন্ধুরা, দেখো আমাদের যে যা যা রান্না হয়েছে তোমাদের দেখালাম, যে খাওয়া দাওয়া এটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
আবার পরের ভিডিও তোমাদের সাথে দেখা হবে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে সবাই যাতায়াত করো। আবার পরের ভিডিও তোমাদের সাথে দেখা করবো। টাটা।